করে নিয়েছি, দিয়ে একটু বেরিয়েছি, ঘুরতে যাবো। গাড়িটা নিয়ে বেরিয়ে পড়েছি। চলো।
বারোটা ছাড়বা না?
দেখো বন্ধুরা, আমরা ঘুরতে বেরিয়ে গেছি। আমি গাড়ি চালাচ্ছি আর আমার বর দেখো বসে বসে সুখ করছে খুব বদমাইশ। দেখো আমি চালাচ্ছি আর বসে আছে। চলো আমাদের সাথে একটু ঘুরে আসি, আমরাও ঘুরে আসি, তোমরাও চলো আমার সাথে ঘুরতে যাই। চলো আমি ক্যামেরা তা আমাকে কেমন, হ্যাঁ? আমাকে কেমন লাগছে একটু কমেন্টে বলবে তোমরা, ঠিক আছে? তো দেখো ড্রাইভার চেঞ্জ হয়ে গেছে, ড্রাইভার চেঞ্জ করে দিয়েছি। আমি চালাতে পারছি না, আমার জন্য নিঃশ্বাসটা নিতে একটু কষ্ট হচ্ছে, হাওয়া লাগছে টানা মুখে, তো সেই জন্য বন্ধ, আমি চালাচ্ছি না, চালার লোক পাল্টে দিচ্ছি। চলো ক্যামেরা এখন আনছে। দেখো শুধু বাগান আর বাগান, আমরা বাগানের ভিতরে প্রেম করতে বেরিয়েছি দুই স্বামী স্ত্রী মিলে। চলো একটা জায়গায় যাচ্ছি, ওইখানে গিয়ে দেখাবো সব ছেলে মেয়েরা কি করছে। চলো আমার ক্যামেরার দেখি ভিতরে যাই, দাঁড়াও।
এই একটা বাড়ির পাশে একটা দোকান আছে না, এই দোকানের ভেতরে তো
হ্যাঁ হ্যাঁ, ও এ মা, এমন তাড়া দিচ্ছে সে পড়েই গেল।
দেখতে এসেছি ঠাকুরটা কেমন, কত সুন্দর ঠাকুর দেখো, অনেক সুন্দর প্যান্ডেলটা, খুব সুন্দর।
কথা বলি কার সাথে? জানি না কার কি যায় বা আসে তার ওস্তাদে। জীবন চলছে না আর সোজা পথে, দেখো আজও হাসি কোনো মতে, বৃথা গেছে বলি হতে হতে।
এইখান থেকে।
হয়ে গেল জীবনের সেরা স্মৃতিগুলো।
তো দেখো বন্ধুরা, আমরা একটা জায়গায় ঘুরতে যাচ্ছি। ওইদিকে শুধু চাষ আর চাষ, মানে দুই পাশে মাঠের জমিতে চাষ আর রাস্তায় মাঝখান দিয়ে রাস্তা। আর আমি যেখানে যাচ্ছি সেখানে পুরো জল আর জল। এদিকে দেখো, তো দেখো বন্ধুরা, মাঠের মাঝখানে একটা পুজো হচ্ছে। তো দেখো বন্ধুরা, আমরা ফাইনালি যে জায়গায় আসবো বলছিলাম এসে গিয়েছি। তো দেখো এখানটায় শুধু জল আর জল।
রোদ্দুর, ভারী রোদ্দুর পড়েছে। তো দেখো বন্ধুরা, জল আর জল। আর একটু গেলেই কি রাজাঘাট, এই রাস্তাটা গেলে রাজাঘাট।
ওই বিল্ডিং দেখা যাচ্ছে।
জল সামনে গেলে একটুখানি গেলেই রাজারহাট নিউ টাউন। আর জায়গাটার নাম কি বেশ একটা কৈপুল। যারা যারা কৈপুল নাম চেনো কমেন্টে বলবে। জায়গাটা চেনো কি?
Lover garden.
লাভার গার্ডেন, এখানে সব লাভাররা আসে। বন্ধুরা ফাইনালি এই জায়গাটায় এসে পৌঁছে গিয়েছি। এটাকে প্রেমতলা বলে, মানে ছেলে মেয়েরা সব এখানেই আসে। তো আমি ছেলে মেয়ে নই, বিবাহিত। তো দেখো জায়গাটা কেমন লাগছে একটু বলবে কমেন্ট করে। আর দেখো <laughs> খুব করে গাড়ি চালিয়ে গেছে। তা জায়গাটা অ্যাকচুয়ালি সুন্দর লাগছে, কিন্তু প্রচন্ড রোদ্দুর তো, তার জন্য একটু ঘোলা ঘোলা ভাব লাগছে। তো চলো বন্ধুরা আমরা চলে যাচ্ছি, প্রচন্ড রোদ্দুর এখানে, আর থাকা যাচ্ছে না। আর সব আজে বাজে ছেলেরা চলে আসছে, তার জন্য বাড়ি ফিরে যাচ্ছি। তো তোমরা দেখলে তো এখানে কেমন দেখতে জায়গাটা। আর এত পরিমাণে রোদ্দুর, মুখে একদম বোঝা যাচ্ছে না। আমি তো ক্যামেরার দিকে দেখতেই পাচ্ছি না। দেখো দাদা গাড়ি চালাচ্ছে, দেখো কি রোদ্দুর, দেখতে পাচ্ছি না। আর কত মানুষজন আসছে। কানের ফুলগুলো সব শুকিয়ে গেল রোদ্দুর খেয়ে খেয়ে। দেখো রাস্তাটা, দেখো, ধরো পিছন ক্যামেরা করে দেখাই সব। জায়গাটা নিয়ে যাচ্ছে না, আমি বলছিলাম ওই জায়গাটা। কত মেয়েরা দাঁড়িয়ে আছে, আমি ক্যামেরা করে যাচ্ছি, এরা আমার ভাই জলে দাঁড়িয়ে যাচ্ছে, ক্যামেরায় নিয়ে সবাই নিয়ে জল।
তেলাপিয়া মাছ আছে।
কই দাদা মাছ দেখাও একটু, ফোনের মধ্যে একটু নিয়ে নিই।
চিংড়ি মাছ।
তুমি সব মাছ ধরে ধরে ছেড়ে দিচ্ছ?
না না, নিচ্ছে, বড়গুলো নিচ্ছে, আর ছাড় চিংড়িগুলো ছেড়ে দিচ্ছি।
কই চিংড়ি মাছ?
ওই
এই তাই তো।
ওই তো চিংড়ি মাছ।
আচ্ছা,
পুরো জল খরচা ঘুরিয়ে বলো।
তো দেখো বন্ধুরা, এখানে চিংড়ি মাছগুলো দেখলে কত বড় বড় চিংড়ি মাছ। ওই চিংড়ি মাছগুলো নিচ্ছে আর অমনি ছোট ছোট মাছগুলো জলে ছেড়ে দিচ্ছে। তো দেখো, আমরা তো খালি চিংড়ি বাজারে কিনি, আরে দেখে নাও কোথা দিয়ে চিংড়ি মাছগুলো তুলছে। দেখো দেখো পুরো জল কর ভর্তি।
আসো আসো।